প্রিয় দর্শক, কথা বলছিলাম আপনাদের সাথে এই মুহূর্তে বাগেরহাটের ঐতিহ্যবাহী খানজাহান আলী রহমতুল্লাহের মাজার শরীফ থেকে। সাতক্ষীরা জেলার তালা উপজেলার নগরঘাটা ইউনিয়ন জামাত বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে একটি কাফেলা দেলোয়ার হোসেন সাঈদীর বাড়ির উদ্দেশ্যে রওনা করেছিলেন এবং সেখান থেকে ফেরার পথেই এই কাফেলাটি এই মাজার পরিদর্শনে একটু সময় ব্যয় করেছিলেন, যার কারণে একটু ক্যামেরাবন্দি করার চেষ্টা করছে আপনাদের সাথে শেয়ার করার জন্য, যেন দেশ ও দেশের বাইরে থেকে আপনারা আমাদের এই সফর সঙ্গী হতে পারেন এই ভিডিও ধারণের মধ্যে দিয়ে। প্রিয় দর্শক, এই মানুষগুলো অনেকে আছেন যারা এই জায়গাটা আসতে পারে নাই, হয়তো ভাগ্যই তাদের আজকে টেনে নিয়েছে কোনো এক প্রয়োজনে, কোনো এক সময়ের খাতিরে। দেখতে পাচ্ছেন মাজারের এই সুসজ্জিত একটি গেট এবং বিশাল একটি দিঘি সম্বলিত এই উপরেই তৈরি খানজাহান রহমতুল্লাহ আলাইহির এই বিশাল মাজার গেট এবং প্রাঙ্গণ। দিনে রাতে 24 ঘন্টা এখানে শত শত নয়, হাজার হাজার দর্শনার্থী নিয়মিত এখানে পর্যটনের জন্য আসে। দেশ ও দেশের বাইরে থেকে বিভিন্ন মানুষ ইসলাম প্রচারের এই গুরুত্বপূর্ণ ব্যক্তির মাজার বা সমাধিস্থল দেখার জন্য ঘুরে ঘুরে দেখার চেষ্টা করে। আমরা যেটুকু জানি, 1369 সালে জন্মগ্রহণ করা এই মহান ব্যক্তি 1459 খ্রিস্টাব্দে 25শে অক্টোবর ইহলোক গমন করেন। আর তার এই কর্মযোগ্য, তার ইসলাম আজ বাংলাদেশে প্রতি মানুষের কাছে অনেক পরিচিত। তিনি একাধারে ছিলেন সেনা শাসক, একাধারে ছিলেন ইসলাম প্রচারক এবং একাধারে ছিলেন একজন দানবীর এবং মসজিদ সংস্কারক। পাশাপাশি তিনি দুটো দিঘি খনন করেছেন, যার একটি মাজারে এবং একটি ষাট গম্বুজ মসজিদের পাশে তৈরি, একটি ঘোড়া দিঘি এবং কালা দিঘি নামে আমরা খুব জানি পরিচিত। বিশেষ দর্শনার্থীরা এখানে গোসল করার পাশাপাশি।